কীর্তনিয়া তুলবি তুই আগে। চল। কীর্তনিয়া তুই। কীর্তনিয়া। কীর্তনিয়া তুই। কীর্তনিয়া তুই। চল মারা। কীর্তনিয়া তুই। কীর্তনিয়া। কৃষ্ণ অসুর।
তাহলে এবার এতদিনে দীনকৃষ্ণ ঠাকুর এতদিনে তাহলে ধরা পড়ল পুলিশের হাতে, তাই তো? কত বাজে বাজে কথা ও বলেছে হিন্দুদের ঠাকুরদের নিয়ে, কৃষ্ণ ঠাকুরকে অসুরও বলেছে। তাহলে আজকে তাহলে ধরাটা পড়ল। আর যেন কখনোই যেন ওকে যেন কোনো কীর্তনে যেন না ডাকা হয়, এটাই ওর শাস্তি। আজকে পুরো সবাই তো দেখছে কত খারাপ খারাপ কথা আমাদের হিন্দু ঠাকুর দেবতা নিয়ে বলতো। কোনো কোনো কথার ওর লোকটার যুক্তি ছিল না, যেটা মুখে আসতো সেটা নিয়েই ও কীর্তন করতো। অনেক মানুষ দীনকৃষ্ণ ঠাকুরকে পছন্দও করতো আবার, কিন্তু সত্যি তো একদিন সামনে আসেই, তাই না? তাই আজকে সবার চোখ পুরো খুলে গেল, দীনকৃষ্ণ ঠাকুর ফাইনালি গ্রেপ্তার হলো। তো বন্ধুরা, দেখেছো তো, সত্যের একদিন জয় হবেই।